আবারও মামার চ্যানেলে আমি চলে আসছি নতুন একটা ব্লগ নিয়ে। আজকের ব্লগটা কি নিয়ে? ও ইফতারি স্পেশাল। অবশ্যই ইফতারিটা আমাদের বাসায় নয়, আমার বোনের বাসায়। কিছু বলো।
কেমন আছেন সবাই? আজকে আপনাদেরকে আমরা দেখাবো
মজাদার ইফতার দেখাবো। ইফতার দেখার জন্য আমাদের সাথে থাকুন।
আমরা আমাদের ফুল ফ্যামিলি নিয়ে এসেছি। এই যে আমার বড় আন্টি আর এই যে আমার আম্মু, ফ্যামিলি প্যাক।
গাইস, আমি হলাম মামার ছোট ভাগ্নি, যা হলো নানা বাড়ির দ্বিতীয় সন্তান, সরি, দ্বিতীয় নাতনি,
নানা বারের দ্বিতীয় সন্তান,
দ্বিতীয় নাতি, নাতনি।
নাতনি
হ্যাঁ, আর এটা হলো আমার প্যারে গোলুমুলুসা ছোট মামা। হ্যাঁ, और ये मेरी সেজো আন্টি। হ্যাঁ
দেখ সোজা ধরবে।
বাংলা থেকে
গাইস, এই যে আমাদের ইফতার পার্টি, ইফতার চলছে। আপনারা দোয়া করবেন যাতে আমরা পেট ভরে খেতে পারি। এই যে দেখেন গাইস, আমার ছোট ভাই এখানে মজাদার লাচ্ছি বানাচ্ছে। ওর হাতে লাচ্ছি খুবই মজা হয়। আপনারা যদি খেতে চান তাহলে অর্ডার করুন 64/4।
অর্ডার করুন।
এই লাচ্ছি কিন্তু বিউটি লাচ্ছি থেকে অনেক সুস্বাদু।
জি কেন?
চাইলে আপনারা অর্ডার করতে পারেন।
হ্যাঁ, এখানে ব্রাউন সুগার আছে, যা খুবই টেস্টি হয়, শরীরের জন্য খুবই স্বাস্থ্যকর বা ক্ষতিকরও হতে পারে।
Link in comment section.
এই যে এখানে অনেক ফেনা উঠেছে, যা লাচ্ছির প্রধান গুণ।
আল্লাহ, তোদের দ্বারা কখনো ব্লগ হবে না, যা আমি বুঝলাম।
এটা খুবই টেস্টি। আজান দিলে আপনারা সবাই খেতে আসেন। এই যে গাইস, এই আমার ভাই লাচ্ছি বানাচ্ছে। এই যে মামা আমাদের এখানে অনেক সুন্দর হচ্ছে। এই যে আমাদের যাচ্ছে গাড়ি খেলতে। ওর পুরা গ্যারেজ গোডাউন গাড়ির, তাই না জুবায়ের? জুবায়ের
ইফতার শেষ, আমাদের নামাজ পড়াও শেষ। এখন আমরা রান্না করে দাঁড়ায় আছি। আমরা অবশ্য কাজ করতেছি না।
আর আমাদের কাজের বুয়ারা।
এই যে কাজের মেয়ে মারা, এই যে কাজের মেয়ে সারা, ওরা কাজ করতেছে। একজনে থালা বাসন দিতেছে, আরেকজন আমাদের জন্য চা বানাইতেছে, আর আমরা দেখতেছি। আমাদের কোনো কাজ আছে মামা? আমরা মাঝখান মাঝখান দিয়ে একটু খাওয়া দাওয়া করবো।
অনেক সুন্দর
আর এই যে আমার কাছে এক গ্লাস
পাগলা তু মিঠি লস্যি।
পিঠা দেখা, পিঠা রয়ে গেছে, পিঠা রয়ে গেছে, পিঠা
লাচ্ছি আছে।
এই লাচ্ছিটা আমি বানাইছিলাম, সবাই বলছে এটা নাকি মজা হয়েছে। অবশ্য আমার কাছে কম মিষ্টি লাগছে, জানি না, এটা সবার পার্সপেক্টিভ।
এই যে কত সুন্দর কালো কড়াই, ওয়াও, আমরা কত সুন্দর ক্যাপচার করেছি।
ও
এই যে দেখেন, তার আগুনের ছোঁয়া লেগে।
আগুন লাগছে
এই মাত্র তার হাতটি পুড়ে গেল।
আপনারা তার জন্য দোয়া কামনা করবেন যাতে সে জান্নাতবাসী হয়।
এই কেটে গেছিল।
ওকে, দেখা হচ্ছে পরে।
আমাদের রুই মাছ ভাজা হচ্ছে, এই যে দেখুন। না না, এটা রুইর মতো দেখা যাচ্ছে।
দেয় ভাইরাল রোজ তো ভাইরাল হইছে। মাকে তো দায়িত্ব
এই যে আমাদের চা হচ্ছে, আর এখানে খুব সুস্বাদু মাছ, জাতীয় মাছ পাঙ্গাস।
আবার।
এই যে দেখুন, 3 পিস রান্না হয়ে গেছে, আর 3 পিস এখনো চুলায় গরম হচ্ছে। তো আজকে কি রান্না হচ্ছে?
আজকে পাঙ্গাস মাছ রান্না করব, পেঁয়াজ টমেটো দিয়ে, মানে দো পেঁয়াজা করব, আর সাথে বরবটি একটা সবজি রান্না করব ভোর রাতের জন্য।
সাথে কিছু আছে?
আর এই যে এখানে বরবটি কেটে রাখা হচ্ছে,
আচ্ছা, আর এখানে তো বিরিয়ানি আছেই না?
এই যে বরবটি রান্না করব।
বরবটি কি দিয়ে রান্না হবে? মাছ?
হ্যাঁ, বরবটি মাছ দিয়ে রান্না করব।
এটা কি ভোর রাতের জন্য?
হ্যাঁ হ্যাঁ, আমার তো আজকে একটু মানে অন্যান্য কাজ ছিল, তাই ভোরাতে রান্নাতে একটু দেরি হয়ে গেছে।
আমাদের যাওয়ার আগে আমাদেরকে চা দিল, আমরা সবাই চা খাইতেছি। এই যে চা খাওয়ার জন্য বাসিন্দারা। ও একটু আগে তরমুজও দিছিল অবশ্য। এই যে খাদক, কেমন সেই স্বাদ।
টেস্টি।
গাইজ দেখেন আমাদের ছোট্ট সদস্য কিভাবে চা খাচ্ছে। সে একটা চাখর, চা শেষ করে ফেলেছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ ভাত।
আরো খাবে?
না, আর খাবে না।
আর খাবে? ওকে, এ দেখো, আর না এতটুকু। হ্যাঁ নাও খাও, এটা খাও, নাও খাও এটা।